তো Aptech C P U cooler X five one zero নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। তো এক্স ফাইভ ওয়ান জিরো আমরা আনপ্যাকিং করতেছি, দেখতে পারতেছেন এক্স ফাইভ ওয়ান জিরোর যেটা খুবই হেভি, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট একটা সার্ভিস সে দিতে পারে। এই সিপিইউ কুলারটা কেন ব্যবহার করে সেটা আমরা সবাই জানি। জাস্ট আমরা যখন পিসিটাকে কুলিং করতে চাই, আমাদের সিপিইউ কুলারটা দরকার হয়। আমাদের প্রচুর পরিমাণে রিপোর্ট আসে প্রসেসরের কারণে মাদারবোর্ডের পিন যেটা ওই জায়গাটা জ্বলে যায়, তো আমরা কম্পিউটার রিস্টার্ট হয় বা অনেকগুলো প্রবলেম হয়, তখন আমরা বলি যে আপনি একটা ভালো মানের সিপিইউ কুলার ইউজ করেন। সেক্ষেত্রে আমরা Aptech সিপিইউ কুলারটা নর্মালি সাজেস্ট করি, বা এরকম যে সিপিইউ কুলার আছে সেগুলো আমরা সাজেস্ট করে দিই। তো আপনারা এই সিপিইউ কুলারটা ইউজ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। যাদের পিসি বারবার অন হয় অফ হয়, যদি ওভারহিট প্রবলেম হয়, সিপিইউ কুলারটা অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। উপর ধুলাবালু থাকলে সেটাও মুছে দিতে পারেন। ওকে, ঠিক আছে।